আমারে সঁপেছি তোমারই চরণে প্রভু মোর দয়াময়, লোভিতে মুক্তি দিশা দাও মোরে, দাও গো চরণে ঠাই। তুমি দয়াময় করুণা সাগর, আমি অতি দীনহীন। লোভ ভোগময় পৃথিবী ভিতর কি করি শক্তিহীন। কোন এক স্থূল কলেবরে আমি বয়েছি জীবন তরী, যোগ্য আমার করি সমাপন বিহিত কর্ম করি। বিশ্রামহীন ওই সময় গতির বিরামহীন ছুটে চলা, লোভ মোহরা করিতেছে কেলি সর্বদা সারা বেলা। ডাকে তারা মোরে, আয় আয় ওরে, আয় আয় ছুটে আয়। বিবিধ ছলন নানা প্রকরণ প্রলোভন ইশারায়। হে দয়াময় শক্তি দিও গো যতটা সময় আছে, মাথা নত যেন করি না কখনো অশুভ কিছুর কাছে। জ্ঞানে অজ্ঞানে কত ভুল ক্রমে মেটাতে জীবন সাধ, করেছি সে যত অপরাধ শত ক্ষমিও তা প্রাণনাথ। সকাল পেরিয়ে দুপুর গড়িয়ে বিকেলে দিয়েছি পাড়ি, বাকিটা সময় কিছু নাহি চাই তোমাকেই অনুসারী। তুমি যে সত্য মহান যে তুমি, তুমি যে অন্তর্যামী, যতটা সময় আছে মোর কাছে তোমাতেই যেন নমি। ধন্যবাদ।